নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 23শে নভেম্বর 2025 টু 2রা অগস্ট 2026, এই তারিখটা আপনারা ডায়েরিতে নোট করে নিন। অর্থাৎ 23শে নভেম্বর 2025 থেকে 2রা অগস্ট 2026, 8টি রাশি হবে মালামাল। এই একটি গ্রহের শুভ প্রভাবে 8টি রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, 23শে নভেম্বর রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে, অর্থাৎ যেটা রাহুর স্বনক্ষত্র, নিজের নক্ষত্রে রাহু কিন্তু প্রবেশ করেছে 23শে নভেম্বর 2025-এ এবং 2রা অগস্ট 2026 পর্যন্ত এই শতভিষা নক্ষত্রে রাহু কিন্তু থাকবে, যার শুভ ফল এই 8 রাশি পেতে চলেছে। মোটামুটি 8 থেকে 8.5 মাস মতন রাহু এই শতভিষা নক্ষত্রে ভ্রমণ করবে, যেটা রাহুর নিজস্ব নক্ষত্র, যার পরিণাম এই 8 রাশির উপর বিশেষভাবে শুভ ফল দিতে চলেছে। কোন এই 8টি রাশি আমি অবশ্যই জানাবো। দেখুন, রাহু কি করে? রাহু কলিযুগে এমন একটা গ্রহ যেটা আপনাকে, যে গ্রহ আপনাকে হঠাৎ যে কোনো কিছু হঠাৎ, আপনি ফিল্ম দুনিয়াতে বলুন আছেন, আপনি অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ট্রেডিং করেন, আপনি অনলাইন ট্রেডিং করেন, বা আপনি শেয়ার মার্কেটে রয়েছেন, বা আপনি স্টক মার্কেটে রয়েছেন, এই জায়গাটা সম্পূর্ণ কিন্তু রাহু দেখে। এবং মিডিয়া সেক্টর, অভিনয়, শিল্পকলা, এগুলো সমস্ত কিন্তু রাহু কিন্তু দেখে। দেখবে অনেকে হঠাৎ কোনো চাকরি পেয়ে যাওয়া, এটাও কিন্তু রাহুর প্রভাবে কিন্তু হয়। তো এই যে রাহুর শতভিষা নক্ষত্রে স্বনক্ষত্রে আসীন হওয়া বিশেষভাবে লাভকারী কিন্তু করবে। এই রাহু কিন্তু এই 8 রাশিকে করবে মালামাল। এই 8 রাশির জীবনে 23শে নভেম্বর থেকে 2রা অগস্ট পর্যন্ত মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তো আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না। অনেকেই বলেন যে কৌশিকদা আমার রাহু কেমন রয়েছে? দেখুন, রাহুর স্থিতিকে ভালো থাকা দরকার রয়েছে। আপনার জন্ম সাপেক্ষে রাহু যদি নিচস্থ হয় বা রাহু যদি আপনার ডিগ্রিগত দিক থেকে দুর্বল হয়, তাহলে কিন্তু সেম রেজাল্ট কিন্তু পাবেন না। কিন্তু বর্তমানে যে শতভিষা নক্ষত্রে প্রবেশ করে এই যে সময়টা, এই 23শে নভেম্বর থেকে 2রা আগস্টের মধ্যে বড় কিছু ঘটনা, বড় কিছু চেঞ্জ হতে কিন্তু চলেছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। কোন কোন রাশি লাভ পেতে চলেছে এই রাহুর শুভ প্রভাবে, রাহুর মহাপ্রভাবে আমি আলোচনা করব। আমি প্রথমেই আসি, প্রথম যে রাশি আমি কথা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশি। দেখুন, আপনার রাশিতে অবস্থান করছে এবং শতভিষা নক্ষত্রে অবস্থান করছে, এটা অত্যন্ত লাভজনক আপনার ক্ষেত্রে। আপনার এই সময় উন্নতি শুধু না, আপনার বিগড়ে যাওয়া কাজগুলো হয়ে যাবে, আপনার আটকে থাকা কাজগুলো হবে। আপনার এই সময় যারা মিডিয়া সেক্টরে রয়েছেন বা ট্রেডিং করেন বা আপনি অনলাইন কোনো সেক্টরে রয়েছেন, আপনার এই সময় কিন্তু লাভ কিন্তু দিবে। কুম্ভ রাশিকে রাহু কিন্তু এই সময়টা, আমি আবার বলছি, 23শে নভেম্বর থেকে 2রা অগস্টের মধ্যে বড় কিছু পরিবর্তন এবং কেরিয়ার, ইনকাম সোর্স আপনার বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ প্রথম রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট দিতে চলেছে। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই রাহু কিন্তু অত্যন্ত লাভজনক ফল দেবে। লিখে রাখুন, আপনার দ্বাদশভাবে রয়েছে এবং শতভিষা নক্ষত্রে, নক্ষত্রে যারা বিদেশ যেতে চাইছেন, এই সময়টা বিদেশ যাওয়ার সম্ভাবনা বাড়বে। গ্রিন কার্ড আপনারা পেতে পারেন। যারা ট্রাভেল ট্যুরিজম বা এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে রাহু। লিখে রাখুন, এই নক্ষত্র পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে বিশেষভাবে লাভকারী হতে চলেছে। 3 নম্বর রাশি মকর রাশি। মকর রাশির কথাবার্তার দিকে অবশ্যই নজর রাখতে হবে, তবে আয় উন্নতির জায়গাটা, ইনকাম সোর্স আপনাদের মকর রাশি বাড়বে। দুহাত ভরে অর্থ কিন্তু মকর রাশির আসবে। আপনার দ্বিতীয়ভাবে রাহু আপনার ফিনান্সিয়াল জায়গা, অর্থনৈতিক জায়গাটা মজবুত করবে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ পাওয়া বা আকস্মিক কোনো অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনার মকর রাশি। 4 নম্বর মহা রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির লাভভাবে আছে এবং আপনার স্বনক্ষত্রে রয়েছে। অর্থাৎ এই সময় আপনার ইনকাম সোর্স বাড়বে, আপনার এই সময় কর্মক্ষেত্রে উন্নতি হবে, প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে পারেন এবং প্রপার্টি থেকে কিন্তু আপনারা এই সময় লাভ পাবেন।
বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে এই রাহু নক্ষত্র পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু 3 গুণ লাভ দিবে। আপনার দশমভাবে রয়েছে, দিগ্বলি রয়েছে। আমি আবারও বলছি, বৃষ রাশির ক্ষেত্রে চালাক চতুর রয়েছে, প্লেস অফ চেঞ্জ আপনাদের করাবে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন, প্রমোশন, নতুন কোনো চাকরি পাওয়া বা মিডিয়া সেক্টরে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির নবমভাবে থেকে আপনাদের অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে, ট্রেডিং করেন বা আপনি শেয়ার মার্কেট বা আপনি কোনো ফাটকা, এই সকল সেক্টরের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় বেস্ট রেজাল্ট দিবে। এবং বেশ কিছু ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন, অর্থ লাভ এবং আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। দেখুন, ষষ্ঠভাবে রাহু কিন্তু এমনিতে দিক বলেই হয় এবং পাশাপাশি আবার স্বনক্ষত্রে অবস্থান করছে, আপনার সন্তান ক্ষেত্র ভালো দিবে। আপনার এই সময় কিছু কিছু ক্ষেত্রে ঋণ সমাপ্ত হবে, আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি ফাটকা থেকে বড় ধরনের অর্থলাভ আপনাদের হবে। আপনাদের কেরিয়ার ক্ষেত্রে চেঞ্জ আপনাদের নিয়ে আসবে, আপনাদের এই সময় ইনকাম সোর্স বাড়বে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ এই সময় হতে চলেছে। কন্যা রাশি শত্রু শান্ত হবে, শত্রু শান্ত হবে, মামলা মকদ্দমা চলছিল, সেখান থেকে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। কন্যা রাশি, কন্যা রাশির আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হতে চলেছে। ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, আপনাদের লাভজনক হতে চলেছে ধনু রাশি। থার্ড হাউসে রাহু, আপনাদের বিশেষ করে যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো ম্যানেজমেন্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনাকে কিন্তু রাহু বেস্ট রেজাল্ট কিন্তু দিবে এবং দীর্ঘদিনের কোনো সমস্যা আপনাদের সমাধান হবে এবং আপনাদের স্থান পরিবর্তনের প্রবল সম্ভাবনা এই সময় রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, নতুন কোনো কাজ পাওয়া, যারা মিডিয়া সেক্টরে রয়েছেন এখান থেকে কিন্তু আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পেতে চলেছেন। আর্থিক স্থিতি আপনাদের এই সময় যথেষ্ট মজবুত হবে এবং আপনাদের ডেলি ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন।
আপনারা অবশ্যই রাহুর বীজ মন্ত্র পাঠ করুন। যাদের ক্ষেত্রে রাহু নেগেটিভ রয়েছে অবশ্যই রাহুর বীজ মন্ত্র পাঠ করুন। এবং পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।